দেশ স্বাধীন অইছে, দেশর মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে। দুই উগ্গা মরছে যে, এগুন তো সব রাজাকারর বাচ্চা অকল মরছে। আর গোজার ঘর নিজেরা মরা, নিজেরা মরি অন আঙ্গরে দেশর মধ্যে খোদার গজব দি গেছে। কুত্তার বাচ্চা অকল, তোরারে কার বালে কইছে না আন্দোলনে যা, বুক এক্কান ফাতি দিছে গাইরিছত। হ্যাঁ, নিজেরার মরা নিজেরা মরি অন দেশর মধ্যে গজব আনিয়ে লাইছে। হ্যাঁ, যুদ্ধ অন আরেকবার অইবো দেশর মধ্যে। যুদ্ধ কি হেডা যুদ্ধ অইছে? যুদ্ধ তো দেশ স্বাধীন অন, আর এটা বালা গরি আরেকটা যুদ্ধ অইবো। এবারে কে থাকে কে বাঁচে আল্লাহ মাবুদে জানে। এতদিন তো আন্দোলন আন্ডা যাইতেই ন, আন্ডাও যামু আন্দোলনে এবারে। হ্যাঁ, যুদ্ধ এক্কেবারে অনে এবার সেরা যুদ্ধ অইবো আরেকবার। হিয়ার পরে দিয়ে দেশ কয়তে স্বাধীন। এটা হেডার যুদ্ধ নি অইছে? এমনকি হলো রাস্তাঘাটে মানুষর অন দোয়ান মোয়ান ব্যবসা করে দে এগুনরে উড়ে দিতেছে। ছাত্র মাগির হোলা গলে এটা টেস্ট খায়, ম্যাচ খায় দিয়ে না যায়, হিয়ানে টেস্ট ল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডক্টর ইউনূস স্যার, অনে কেন আছন হইতো ন পারি, আঁরা তো বালা নাই ভাই। আঁরার দেশর জনগণ বালা নাই। কিল্লাই বালা নাই? আগে মনে করছি আঁরা বালা আছিলাম। 132 টিয়ার পাম অয়েল, এখন 147 টিয়া কিনন ফরের। তইলে বালা হরে? বালা তো তইলে বেগ্গিন তোঁয়ারার হাছে। এক বস্তা 25 টিয়া চইল কিনি দি 1700, এখন কিনন ফরের 1900। বুঝছো না ভাই? আলুর কেজি কি দর? তোঁয়ারা তো কইতে বেগ্গিন দাম হমাইবে, হমাইতা লাগবো করে, এখন তোঁয়ারা তো আরো বাড়াই দিলে। গ্যাস, গ্যাস, এটা তো 1200 টিয়া দি কিনি দি, এই গ্যাসর মার সিদ্ধি দেখি, গ্যাস তো আরো দেড় তুলতাম না। গ্যাস 1400 টিয়া কিনলে, গাড়ি তুললাম করে 1400 টিয়া দি। আর মানুষ তো বেলে লইতাম। আর ইলিশ মাছ হইরে আবার খাবাই বলি, আমি তো ফটোকপি দেখি, ফেসবুকত ফটো দেখি দি। ইলিশ মাছ কিন্তু ন দেখি, 2200 টিয়ার দর। তোঁয়ারা কই ইলিশ মাছ ন দের, গ্যাস ন দের, গ্যাস তোঁয়ারা মার সিদ্ধি, আসিফ নজরুলের দে, শাহজালাল আহমদ দয়, নাহিদ।